আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাহাবীদের জীবনী সিরিজের ষষ্ঠ পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমরা জানব অত্যন্ত উচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবী হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী সম্পর্কে। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রারম্ভিক যুগে ইসলাম গ্রহণকারী তরুণদের একজন। তিনি আশারায়ে মুবাশশারারও অন্তর্ভুক্ত। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মূল নাম জুবাইর, ডাকনাম আবু আবদিল্লাহ। তার উপাধি ছিল হাওয়ারিউ রাসূলুল্লাহ। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের ২৮ বছর পূর্বে ৫৯৪ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আওয়াম এবং মাতার নাম সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব। তার মা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফু। সেই সূত্রে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো ভাই। অন্যদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করার সুবাদে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাইরাও বটে। ছোটবেলা থেকে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ দৃঢ় প্রত্যয়ী ছিলেন। তার মা তাকে অকুতোভয় ও দুঃসাহসী হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। মাত্র ১৬ বছর বয়সেই জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের পর গুজব ছড়ায় যে অমুসলিমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী অথবা হত্যা করে ফেলেছে। এটা শুনে উন্মুক্ত তরবারি নিয়ে প্রতিশোধ গ্রহণের জন্য জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে যান। রাসূলের জীবনী লেখকদের মতে এটি হলো প্রথম তলোয়ার যা নিজেকে উৎসর্গ করার জন্য একজন বালক উন্মুক্ত করেছিল। ইসলাম গ্রহণ করায় মক্কার অন্যান্য নমুসলিমদের মতো তাকেও ব্যাপক নির্যাতনের শিকার হতে হয়। তার চাচা সব রকম চেষ্টা করেও তাকে ইসলাম ধর্ম ত্যাগ করতে না পেরে দৈহিক নির্যাতন শুরু করে। তাকে উত্তপ্ত পাথরের উপর চিৎ করে শুয়ে দিয়ে মারধর করা হতো। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তিনি একটা মুসলিম দলের সাথে হাবশায় হিজরত করেন। কিছুদিন সেখানে অবস্থানের পর পুনরায় মক্কায় প্রত্যাবর্তন করেন। ওই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলে তিনিও মদিনায় গমন করেন। দৃঢ় প্রত্যয়ী জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানেও ছিলেন এক লড়াকু সৈনিক। তার হার না মানা মানসিকতা জিহাদের ময়দানে তাকে অনন্যতা দান করেছিল। ইসলামের ইতিহাসের অনেক বড় বড় যুদ্ধ যেমন বদর, উহুদ, খাইবার, ইয়ামুকের যুদ্ধে তিনি সশরীরে অংশগ্রহণ করেছিলেন। বদর যুদ্ধে জুবাইর এত সাংঘাতিকভাবে লড়াই করেছিলেন যে তার তলোয়ার ভোঁতা হয়ে গিয়েছিল। শত্রুর আঘাতে তার পুরো শরীর ক্ষততে সয়লাব হয়ে গিয়েছিল। বদর যুদ্ধে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলুদ রঙের পাগড়ি পরেছিলেন। এটা দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আজ স্বয়ং ফেরেশতারাও এই পোশাকে এসে যুদ্ধ করেছে।
উহুদের যুদ্ধে মুসলিম বাহিনীর পরাজয় প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। তখন যে ১৪ জন সাহাবী মানব প্রাচীর তৈরি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করেন, তার মধ্যে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। খাইবারের যুদ্ধে ইহুদি নেতা মুরাহিব নিহত হলে তার ভাই ইয়াসির যুদ্ধের ময়দানে আসে এবং দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায়। ইয়াসির বিশালাকার দেহের অধিকারী ছিলেন। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দ্বন্দ্বযুদ্ধের আহ্বান স্বীকার করলেন এবং যুদ্ধ শুরু করলেন। এতে তার মা ভয় পেয়ে যান এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আজই কি তার সন্তানের মৃত্যু হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভয় দিয়ে বললেন, আজ জুবাইর বিজয়ী হবে। অবশেষে তুমুল যুদ্ধের পর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্তিশালী ইয়াসিরকে হত্যা করেন। ৩৬ হিজরি সালে উটের যুদ্ধে তিনি মুসলিমদের অন্তর্দ্বন্দ্ব থেকে নিজেকে সরিয়ে নিয়ে যুদ্ধ পরিত্যাগ করেন। এ সময় আহনাফ বিন কায়েসের আদেশে আমর ইবনে জারজুম তাকে অনুসরণ করেন এবং পথিমধ্যে জোহরের নামাজের সিজদারত অবস্থায় তাকে হত্যা করেন। আল্লাহ তাআলা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো ইমানি জজবা আমাদেরকেও দান করুন। আমিন।